আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে একটি রিকোয়েস্টিং ভিডিও। একজন আপু কিনা ভাইয়া আমি সঠিক জানি না, তবে তিনি কমেন্ট করেছেন আমি যেন একটি পুডিংয়ের ভিডিও দিই। তো আজকে আমি পুডিং আঁকছি। আমি জানি না এই পুডিংটি প্র্যাকটিক্যালের জন্য নাকি এমনি। তো প্র্যাকটিক্যাল হলে আমাকে একটু জানাবেন কষ্ট করে, আমি তাহলে আবার পেন্সিল স্কেচ করে এঁকে দেখাবো। যেহেতু আমি জানি না এটা প্র্যাকটিক্যাল কি না, এই কারণে আমি রং করতেছি ভিডিওটায়। তো প্র্যাকটিক্যাল হলে যে কোনো প্র্যাকটিক্যালে আপনারা আমাকে জানাবেন, আমি অবশ্যই প্র্যাকটিক্যালগুলো খুব সহজ নিয়মে আপনাদেরকে এঁকে দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমি হালকা করে দুইটা ওভাল শেপ দিয়ে পুডিং আর প্লেটের শেপটা এঁকে নিয়েছিলাম। তারপরে সেখান থেকে আমি পুডিং আর প্লেটের শেপটা এঁকে নিলাম। তারপরে পুডিং থেকে গলিত ক্যারামেল পড়ে যাচ্ছে এরকম একটি দৃশ্য আমি এঁকে নিচ্ছি। এবার আমি রং করে নিব। ওই যে বললাম আমি তো জানি না এটা প্র্যাকটিক্যাল কিনা, এই কারণে আমি রং করছি। আর এখানে আমি গুয়াশ কালার দিয়ে রং করছি। যেহেতু আমি গুয়াশ কালারটা কিছুদিন আগেই কিনেছি, তাই আমার এই রংটার প্রতি আগ্রহ অনেক বেশি। তাই আমি যে কোনো ছবি আঁকলেই গুয়াশ কালারটা ব্যবহার করি। আমার এই রংটা অনেক ভালো লাগে। এখানে আমি খয়েরি কালার দিয়ে একটি ডার্ক শেড দিয়ে নিচ্ছি। এক সাইডের অন্ধকার বোঝাইতে আমি এক সাইডে রং করে নিচ্ছি, আর এখানে পানি দিয়ে আমি অপর সাইডটি ভালো করে করে নিচ্ছি, তাহলে লাইট ডিপ শেড বোঝা যাবে। এবার আমি প্লেটের নিচে কালার দিয়ে নিব, তার জন্য আমি অ্যাশ কালার ব্যবহার করেছি প্লেটের জন্য। তো এখানে আমি অ্যাশ কালার দিয়ে প্রথমে ডার্ক অংশটুকু করছি, অর্থাৎ প্লেটের নিচে যেই অংশটিতে ছায়া পড়তে পারে সেই অংশটি, আর বাকি অংশটুকু আমি পানি দিয়ে হালকা করে লাইট অংশটুকু বোঝানোর চেষ্টা করব। এবার আমি নিচের ক্যারামেলটুকু আঁকছি। অনেক সময় দেখা যায় পুডিংটি ঢালার পরে পুডিংয়ের যে ক্যারামেলটি থাকে ওইটা অনেকটাই প্লেটে লেগে থাকে, তো ওইটা আঁকলে অনেক বেশি রিয়েলিস্টিক দেখায়। তো আমি নিচে ওই ক্যারামেলটুক দেওয়ার চেষ্টা করছি যেন পুডিংটি দেখতে রিয়েলিস্টিক লাগে। এবার ক্যারামেলের নিচের অংশটি অর্থাৎ মেন পুডিংটি রং করে নিচ্ছি। এখানে আমি হলুদ রঙের সাথে হালকা বাদামি রং মিক্স করে তার সাথে সাদা রং মিক্স করেছি, আর এরকম একটি রং নিয়ে আসার চেষ্টা করেছি। এই অংশটিও আমি লাইট ডিপ লাইট ডিপ করে করে নিচ্ছি। গাঢ় অংশটুকুতে গাঢ় রং দিয়ে বাকি অংশটুকু পানি দিয়ে মিশিয়ে দিয়েছি ভালো করে।